আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো হতাশা। হতাশা কি বা কাকে বলে? কোনো ইচ্ছা পূরণ না হলে বা কাজের আশানুরূপ ফল না পেলে যে মানসিক অবসানের সৃষ্টি হয় তাই হলো হতাশা। লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা হলে হাল ছেড়ে দেওয়ার প্রবণতাই হতাশার লক্ষণ। হতাশা একটি মানসিক অনুভূতি যার মাত্রাতিরিক্ত উপস্থিতি এবং কখনো মানসিক বিপর্যয় সৃষ্টি করে। হতাশা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন যে হতাশ হয়েও না, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের পাশে আছেন। হতাশ হলো শয়তানের চক্রান্ত ফাঁদ বা শয়তান কাছ থেকে হতাশা আসে। হতাশা হলে কি করা উচিত? হতাশা দূর করার জন্য কিছু পন্থা আছে, কিছু পদ্ধতি। যেমন দৈনন্দিন কাজের রুটিন তৈরি করুন। আপনি যদি হতাশা মনের মধ্যে হয় তাহলে আপনি একটা রুটিন তৈরি করুন যে কীভাবে আপনি হতাশাকে ওভারকাম করবেন। লক্ষ্য স্থির করেন, ওই লক্ষ্য অনুযায়ী আপনি চলতে থাকেন এবং নির্দিষ্ট সময় বাইরে গিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। হতাশা যখন একাকী থাকলেও কিন্তু হতাশা হয়, তখন আপনি কিছুক্ষণ একটু বাইরে হাঁটাহাঁটি করলেন। তারপরে স্বাস্থ্যকর খাবারও আপনি খেতে পারেন। হতাশার লক্ষণগুলো হইল যে দুঃখ, তারপরে আপনার শূন্যতার অবিরাম অনুভূতি, পূর্বে উপভোগ করা বা ক্রিয়াকলাপগুলিতে আগ্রহ হ্রাস করে বা ওজন পরিবর্তন হতে ঘুমের ব্যাঘাত ঘটায়, ক্লান্তি বা শক্তি হ্রাস করে, মৃত্যু বা আত্মহত্যারও চিন্তা করে। অনেক সময় যে এই লক্ষ্যগুলো দেখা যায় যে যারা হতাশাগ্রস্ত ব্যক্তি তাদের এগুলা হয়। হতাশা এক ধরনের মানসিক অবস্থা, যখন যখন ব্যক্তি জীবনের প্রতি সব আগ্রহ হারিয়ে ফেলে, আশা দেখতে না পায় নিজের সম্পর্কে এবং অন্যের সম্বন্ধে, এমনকি সমগ্র পৃথিবীর সম্পর্কে নেতিবাচক ধারণা সৃষ্টি হয় তার ভিতরে, তখন কিন্তু তার ভিতরে হতাশার সৃষ্টি হয়। তো হতাশা বাড়তে বাড়তে বিষণ্ণতার দিকে চলে যায়। হতাশা এমন একটা রোগের মতো যা এটা আস্তে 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 আপনাকে খারাপের দিকে নিয়ে যাবে। তো হতাশা কেন হয়? দীর্ঘদিন ধরে নেতিবাচক অবস্থার মধ্য দিয়ে হতাশা কাজ করতে পারে।
অনেক তুচ্ছ ঘটনাকে বড় করে দেখে আর এগুলোকে ভাবতে ভাবতে হতাশার মধ্যেও ডুবে যায়। যেমন সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে সে সারাদিন ওটাই ভাববে, দেখবেন যে ওর মধ্যে মনের ভিতরে তার মনের ভিতরে ওটাই ঘুরপাক খা ঘুরপাক খাবে বারবার, তার মনের মধ্যে থেকে এটা ঘুরপাক খাবে যে এটা কী হচ্ছে, অথচ কিন্তু ঘটনা সামান্য। কখন কখনো একাকিত্বের কারণে মানুষের হতাশা বোধ হয়। আপনি মানুষ একা থাকলেও, যে অনেক মানুষ আছে যে কারোর সঙ্গে মিশতে চায় না, তাদের কিন্তু আবার হতাশা বোধ হতে পারে, হয়। অনেক সময় বেকারত্বের কারণে, অনেক সময় মানুষ বেকারত্বের কারণে কিন্তু হতাশাগ্রস্ত বেশি হয়। কারণ মানুষের যখন এক সময় দেখবেন যে সে ভালোই চলতো, মাঝখানে হঠাৎ বেকার হয়ে গেছে, তখন তার ভিতরে অনেক হতাশা কাজ করে। তো হতাশা দূর করেন কীভাবে? নিজের নিজের ভালো দিকগুলো একটি তালিকা তৈরি করুন এবং জিনিসগুলো প্রতি আলোকপাত করুন এবং আপনি ভালো চিন্তা করুন। হতাশা যখনই আপনি মনের ভিতরে একটা সমস্যার সৃষ্টি হবে তখন আপনি ভালো চিন্তা করুন, ভালো মানুষের সাথে সঙ্গ দেন, খারাপ মানুষের সাথে আপনি চলাফেরা করবেন না। তাই হতাশা কিন্তু আমাদের একটা মানসিক ব্যাধির মতো কাজ করে। তাই এই মানসিক ব্যাধি থেকে, হতাশা থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাকে জীবন রুটিন চেঞ্জ করতে হবে। আপনাকে যে কাজগুলো করলে, যে চিন্তা করলে আপনার হতাশার সৃষ্টি হয়, আপনি কখনো ওগুলা করতে যাবেন না। তো হতাশা থেকে আপনি বেরিয়ে আসুন, দেখবেন যে আপনি সফল কাম করবেন। আর কর্মঠ হতে হবে, পরিশ্রমী করতে পরিশ্রম করতে হবে। হতাশা হতাশা দেখবেন যারা অলস তাদের হতাশা বেশি হয়, আর যারা পরিশ্রম করে তাদের কিন্তু হতাশা হওয়ার সুযোগই নেই, কারণ সে সবসময় কাজের মধ্যে আছে। তাই আপনি যে কোনো কাজ বেছে নেন, কাজের মধ্যে থাকুন, হতাশা দূর করুন। সালাম আলাইকুম।